ভাইয়েরা, আমার বক্তব্য শুরু করার আগে জাহান্নামের বিষয়টা একটু টাচ করে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম সম্পর্কে বললেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমার আলোচনার প্রথম স্টেজ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, জাহান্নাম উত পেতে বসে আছে, জাহান্নাম ফাঁদ পেতে বসে আছে আসামি গ্রেফতার করার জন্যে। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। বলে এটা কোথায় পাওয়া যাবে মাওলানা সাহেব? সূরা নম্বর 78, সূরা আন-নাবা, আয়াত নম্বর 21। রেফারেন্সগুলো টুকে নেন, ভবিষ্যতে কাজ দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার ভাষায় বললেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ফাঁদ পেতে বসে আছে, ফাঁস দিয়ে বসে আছে, অপেক্ষায় বসে আছে, জাহান্নাম উত পেতে বসে আছে আসামি গ্রেফতার করার জন্যে। ভাইরা আমার, তাহলে জাহান্নামে আসামিদের গ্রেফতার করার জন্যে ফাঁদ পেতে, উত পেতে বসে আছে। এবারে আপনি আসুন যে জাহান্নামটা কত বড়, কত ভারী, এবং সেই জাহান্নামকে হাসরের ময়দানে টেনে আনা হবে, তো সেখানে কতজন ফারিস্তাকে জাহান্নাম, ফারিস্তা নিয়ে জাহান্নামকে টেনে নিয়ে আসবে। চলুন, আল্লাহ রসুল এই বিষয়ে পরিষ্কার হাদিস বলছেন। হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা বি জাহান্নামা ইয়াউমাইজিন লাহা 70,000 জিমাম। পরিষ্কার হাদিসের এবারতের তর্জমা বলে দিচ্ছি বাংলা ভাষায়। হাদিসের রাবি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউতা বি জাহান্নামা ইয়াউমাইজিন লাহা 70,000 জিমাম। জাহান্নামকে হাসরের ময়দানে জনসম্মুখে টেনে প্রেজেন্ট করা হবে, আর সেই জাহান্নামকে টেনে আনার জন্যে জাহান্নামের চতুর্দিকে থাকবে 70,000টি লাগাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এখন বর্তমানে যুবক ছেলেরা কিছু বলতে পারবে, কিন্তু আমরা যারা 40 বছর পার হয়ে গেছে আমাদের, তারা আমরা ভালোভাবে বলতে পারবো। এখন যেমন টোটো গাড়ি বা চেন্নাই চলছে বাড়ির দুয়ারে দুয়ারে, এর মতো একটা গাড়ি ছিল আমাদের সময়, সেটা হচ্ছে এক্কা গাড়ি, কেউ বলে ঘোড়া গাড়ি। ঘোড়া গাড়ি দেখেছেন ভাই? তো ঘোড়া গাড়িতে আপনারা হয়তো অনেকেই চাপেননি, আমরা চেপেছি। লোহরপুর মাদ্রাসায় যখন লেখাপড়া করি, ডাকবাংলা থেকে ঘোড়া গাড়ি ধরে লোহরপুর মাদ্রাসার গেটে। তো একটা ঘোড়াকে নিয়ন্ত্রণে আনার জন্যে দুই সাইডে দুইটা লাগাম থাকে নাকের ভিতর দিয়ে। তো যতক্ষণ পর্যন্ত একটা ঘোড়া গাড়িকে নিয়ন্ত্রণে রাখার জন্য দুইখানা লাগাম না থাকবে, অতক্ষণ পর্যন্ত একটা ঘোড়াকে নিয়ন্ত্রণে আনা যাবে না। আমার ভাইয়েরা, তাহলে একটা ঘোড়াকে নিয়ন্ত্রণে আনার জন্য দুইখানা লাগামের দরকার। আর জাহান্নামকে হাসরের ময়দানে টেনে আনা হবে জনসম্মুখে, তো জাহান্নামটা এত ভারী, এত ভারী, এত ভারী, তামাম পৃথিবীতে যত জিসিবি রয়েছে, সমস্ত জিসিবিগুলোকে এক জায়গায় একত্রিত করে স্ক্রিন দিয়ে যদি জাহান্নামকে টেনে আনা হয়, জাহান্নাম তো টানা দূরের কথা, জাহান্নামকে হিলানো সম্ভব হবে না। নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব সেই জাহান্নাম সম্পর্কে, সেই জাহান্নামের ভয়াবহতা সম্পর্কে হাদিস পাকে উল্লেখ করেছেন। আপন উম্মতদেরকে লক্ষ্য করে, সাহাবায়ে কারামদেরকে লক্ষ্য করে হাদিস শোনায়া গেছেন। আমার রাসূল বলেন, "ইউতা বিজাহান্নামা ইয়াউমাইজিন লাহা 70,000 মালাক।" আমার পেয়ারা হাবিব বলেন, একটা জাহান্নামকে হাসরের ময়দানে টেনে এনে জনসম্মুখে যখন প্রেজেন্ট করা হবে, সেই জাহান্নামকে টানার জন্যে জাহান্নামে থাকবে 70,000 খান লাগাম। আমার ভাইয়েরা, সেই 70,000টি লাগামের পিছনে এক একটি লাগামে কতজন ফেরেশতা থাকবে? মা কুল্লি জিমামিন 70,000 মালাক। আলফু মানে হাজার, মালাক মানে ফিরিস্তা, সাবউন মানে 70। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেয়ারা হাবিব বলছেন, এক একটি লাগামের পিছনে 70,000টি ফারিস্তা থাকবে। আর এই এতগুলি ফারিস্তা মিলে জাহান্নামকে টেনে হাসরের ময়দানে প্রেজেন্ট করবে। জোরে কন সুবহানাল্লাহ।